এই যে আজকে আমরা যে কারণে এখানে দাঁড়িয়েছি যে অনিক চাকমা, জুনান চাকমা সহ যাদেরকে হত্যা করা হয়েছিল তাদের বিচার ব্যবস্থা কতটুকু সেটা জানতে চাই। ঠিক এক বছর আগে পার্বত্য চট্টগ্রামে একজন চোরকে পিটিয়ে হত্যা করা হয়েছিল এবং সেখানে দেখা যায় যে পরবর্তীতে সেই হত্যার মামলায় যাদেরকে আসামি করে দেওয়া হয়েছিল সেইখানে পাহাড়ি কোনো জনগোষ্ঠীর কথা ছিল না। আমরা যদি দুইটি ঘটনার কথা একটু চিন্তা করি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের তোফাজ্জল হত্যার ঘটনাকে কেন্দ্র করে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে হলগুলো রয়েছে বা যে ছাত্রছাত্রীরা রয়েছে তাদেরকে কিন্তু জ্বালাও পুড়িয়ে করে কোনো সাম্প্রদায়িকতার নাম করে কোনো কিছু করা হয়নি। কিন্তু আমরা যখন পাহাড়ের কথা বলবো তখন আমরা দেখতে পাই যে একজন চোরের একটা চোরকে হত্যার মধ্য দিয়ে, যেখানে শুধুমাত্র কোনো পাহাড়ি জনগোষ্ঠী ছিল না এবং বরং সবাই ছিল, এবং যার আসামি ছিল সে সময়কালীন মানে যারা আসামি ছিল তাদের কিন্তু পাহাড়ি কোনো জনগোষ্ঠীর কথা ছিল না। কিন্তু এই ঘটনাকে কেন্দ্র করে যে সাম্প্রদায়িকতার নাম করে পাহাড়ে চারজন মানুষকে হত্যা করা হয়েছিল। আপনারা হয়তো গণযোগাযোগ মাধ্যমে আপনারা দেখতে পাবেন যে অনিক চাকমাকে কিভাবে নৃশংসভাবে ইট দিয়ে থেতলিয়ে মারা হয়েছিল। একজন মানুষ হিসেবে যদি আপনি এই ভিডিওটা দেখতে পারেন তাহলে আমার কাছে মনে হয় যে আপনি একদম নৃশংসতার চূড়ান্ত পর্যায়ে আছেন। একজন মানুষকে এই সময়ে এভাবে যদি আপনি পিটিয়ে ফেলতে পারেন, মেরে ফেলতে পারেন এবং সেখানে প্রশাসন যদি নিশ্চুপ থাকে, তাহলে আমার এই দেশের প্রশাসনিক ব্যবস্থা, বিচার ব্যবস্থার উপরে কোনো ধরনের কি বলবো আস্থা থাকে না। এবং সেই সাথে আমরা দেখেছিলাম যে শাসক বাহিনীর গুলিতে কিভাবে জুনান চাকমাকে হত্যা করা হয়েছিল এবং সেই সাথে আমরা দেখেছিলাম কিভাবে ধনরঞ্জন চাকমাকে হত্যা করা হয়েছিল। এই যে চারজন মানুষকে, জলজন্ত মানুষকে শুধুমাত্র সাম্প্রদায়িকতার নাম করে হত্যা করা হয়েছিল এবং সেই সাথে দিঘিনালা থেকে শুরু করে লংগদুতে বিভিন্ন এলাকায়, Rangamati থেকে শুরু করে সব জায়গায় মানুষের ঘর বাড়ি দোকানপাট পুড়িয়ে দেওয়া হয়েছিল। এখন আমার যে প্রশ্ন, আমার যে দাবি দেওয়া যে শুধুমাত্র সাম্প্রদায়িকতার নাম করে কোনো একজন মানুষকে যদি এভাবে মেরে ফেলে দেওয়া যায়, কোনো ধরনের বিচার ব্যবস্থা না হওয়া পর্যন্ত যদি এক বছর পূর্ণ করে ফেলা যায়, তাহলে এই দেশের সরকার কি করছে আমাদের জন্য, তার জনগণের জন্য কি করছে? আমি এখানে বলছি যে যে কোনো ধরনের অন্যায়ের বিপক্ষে আমরা কথা বলে যাব। এই যে আজকে অনিক চাকমা, জুনান চাকমা যেভাবে হত্যা করা হয়েছিল এবং আপনি কালকে যদি আপনি কে হত্যা করা হবে না, এটার নিশ্চয়তা আমরা কতটুকু দিতে পারি? আপনি যদি আজকে নিশ্চুপ থাকেন তাহলে কিন্তু আপনাকেই কালকে মেরে ফেলা হবে। আজকে তোফাজ্জলকে এক বছর তোফাজ্জলকে হত্যা করা হয়েছিল, সাম্যকে হত্যা করা হয়েছিল, তাদের বিচার এখনো পর্যন্ত আমরা কোনো কিছু দেখতে পাই না। আমরা এই দেশের জনগণ এখনো পর্যন্ত Bangladesh সরকারের যে বিচার ব্যবস্থা আছে সেটার প্রতি আস্থা রাখতে চাই। এবং এই যে আজকে আমরা যে কারণে এখানে দাঁড়িয়েছি যে অনিক চাকমা, জুনান চাকমা সহ যাদেরকে হত্যা করা হয়েছিল তাদের বিচার ব্যবস্থা কতটুকু সেটা জানতে চাই। আমরা সবসময় দেখেছি যে Bangladesh এ বিভিন্ন ধরনের মব তৈরি হয়, বিভিন্ন ধরনের মরাল পুলিশিং তৈরি হয়, কিন্তু সেখানে অন্যায়ের বিপক্ষে যারা কথা বলতে আসে তাদেরকে বিভিন্ন সময় দমিয়ে রাখা হয়, তাদের কোনো বিচার ব্যবস্থা আমরা দেখতে পাই না। আমি এই চারজনের যে হত্যাকাণ্ড সেটার বিচার আমি চাই। আমি এই বিচার ব্যবস্থার কাছে এটা জানতে চাই যে এই চারজনকে হত্যা যে করা হয়েছিল তাদের বিচার ব্যবস্থা কতদূর সেটা রাষ্ট্রের কাছে জানতে চাই। এবং আমাদের এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে তোফাজ্জল হত্যা এবং সাম্য হত্যার যে বিচার ব্যবস্থা সেটা কতদূর এগিয়েছে সেটা আমি কথা বলতে চাই। পরিশেষে আমি সবসময় কথা বলতে চাই যে আমি সবার পক্ষের হয়ে কথা বলতে চাই, যারা নিপীড়িত, যারা বম জনগোষ্ঠী আছে, যারা 500 দিনের অধিক এখনো পর্যন্ত বিনা বিচারে আটকে আছে, আমি তাদের হয়ে কথা বলতে চাই। যে তোফাজ্জল আছে, আমি সেই তোফাজ্জলের কথা বলতে চাই, যে সাম্য ভাই আছে, সাম্য ভাইয়ের কথা বলতে চাই। এবং এই যে সাম্প্রদায়িকতার নাম করে চারজনকে হত্যা করা হয়েছিল, আমি তাদের কথা বলতে চাই। এবং পরিশেষে বলতে চাই, আপনারা, আমরা এখানে যারা উপস্থিত আছি, আপনারা যদি আজকে এই অন্যায়ের বিপক্ষে কথা না বলেন, মানে অপরাধের বিরুদ্ধে কথা না বলেন, তাহলে কিন্তু নেক্সট টার্গেট আপনি। সো সবাইকে এটা মাথায় রাখতে হবে, আমাদেরকে আমাদের কথাগুলো বলতে হবে, যে কোনো ধরনের অন্যায়ের বিপক্ষে আমাদেরকে দাঁড়াতে হবে। যদি আপনি না দাঁড়ান তাহলে আপনি বুঝতে পারবেন নেক্সট টার্গেট কিন্তু আপনি। আমি সবাইকে ধন্যবাদ জানাতে চাই এবং কৃতজ্ঞতা জানাতে চাই। আজকের এই সবাই যারা সংহতি জানিয়েছেন সবাইকে আমার পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা জানাই। এবং পরিশেষে আমি সবাইকে, অনিক চাকমা সহ সবাইকে দেশের বিভিন্ন সময় যারা লড়াই আন্দোলনের সংগ্রামের সাথে জড়িত ছিল তাদের পক্ষে হয়ে কথা বলতে চাই এবং যারা এ পর্যন্ত শহীদ হয়েছে, যাদেরকে হত্যা করা হয়েছিল তাদেরকে আমি গভীর শ্রদ্ধা করে স্মরণ করছি। ধন্যবাদ।